Study-and-Tips-Master চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বাছুরকে দেখতে পাচ্ছেন, এই বাছুরটাকে আমি কিছুদিন আগে আপনার ভিউয়ার্স যেটা হয়েছে তা হচ্ছে কৃমি ট্যাবলেট দেওয়া হয়েছে। কৃমি ট্যাবলেট দেওয়ার পর একটা প্রসেস আছে, তার প্রসেসটা হচ্ছে এই, অবশ্যই কৃমি ট্যাবলেট দেওয়ার পর তাকে লিভার টনিক দিতে হবে। লিভার টনিক দেওয়ার পর জিঙ্ক, জিঙ্ক দেওয়ার পর আপনার অবশ্যই ক্যালসিয়াম দিয়ে একটু ক্যালসিয়াম দেওয়ার পর বাদ অফ। এখন এই লিভার টনিক কোনটা দেওয়া ভালো? আমি লিভার টনিক চেঞ্জ করি, আমি লিভারভিট প্রয়োগ করতাম, এবার আমি যেটা ব্যবহার করছি হচ্ছে সিভাটন গোল্ড 100 ml। জোস কাজ করছে লিভারটন, খাওয়ার রুচি ছিল না, খাওয়ার রুচি বৃদ্ধি করছে। আর লিভার টনিক দেওয়া মানে হচ্ছে লিভারটা যেন ভালো থাকে, মজবুত থাকে, লিভার যেন আপনার সুস্থ থাকে, সেজন্য খাবার পরিমাণে বৃদ্ধি করে, সেজন্য লিভার টনিকটা দেওয়া দরকার। লিভারের কিন্তু দুর্বলতার কারণে কিন্তু একটা করে স্বাস্থ্য হয় না, বাড়ন্ত বাড়ে না, খেতে চায় না সহজে। আর কৃমির কারণে অনেক গরু অসুস্থ হয়ে থাকে। আর সবচেয়ে বড় কথা যে এই লিভার টনিকটি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। তাই আমি এই সিভাটন গোল্ড প্রয়োগ করছি, কিডনি সুরক্ষা করি একটা টনিক। এটার দাম 150 টাকা নিবে, আপনাদের ওইদিকে 140 টাকাও নিতে পারে। আর এটা আপনি শুধু গরু বাছুর ক্ষেত্রে প্রয়োগ করবেন এমনটা নয়, মুরগিকেও প্রয়োগ করতে পারেন। এটা একটা আপনার হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনার অবশ্যই এটা প্রয়োগের একটা মাত্রা আছে, সেভাবেই প্রয়োগ করতে হবে। আপনি খাবার পানির সাথে এটা মিশিয়ে করবেন, 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। এইটা যত ওজন আছে সেই অনুযায়ী ব্যবহার করবার, পানির সাথে মিক্সড করার পর আপনি একটু বোতল দিয়ে খাওয়াই দেন, তাহলে কাজ করবে। আর অবশ্যই আপনার 1 লিটার খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে, 1 লিটার পানিতে মিশিয়ে খাবার খাওয়াতে হবে এই সিভাটন গোল্ডটি। যদি ভিডিওটি ভালো থাকে এবং আমার পাশে থাকতে চান, প্লিজ এই Study-and-Tips-Master চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।